গেছে গা। আগে একটু মানে টুকটাক মানে পাশের বাড়ি খালাম্মাদের বাসায় একটু কাজ-টাজ করে মানে যাই পাইতো ওগুলো দিয়ে সংসার চলতো। এখন সে অনেকটা মানে অসুস্থ হয়ে গেছে গা। এর জন্য আমি আপনাদের এখানে আসছি যে আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তো ফ্যামিলি থেকে একটা বোঝা কমবে।
একটা বোঝা কমে যাবে। আচ্ছা, বিয়ে করবেন মনস্থির করছেন অবশ্যই, কিন্তু সে পুরুষটা কেমন চাই?
হুম। হুম। সে পুরুষটা হচ্ছে গিয়ে আমি চাই সে মানে মানে ৫ ওয়াক্ত নামাজ কালাম পড়বে। তো হচ্ছে বয়সটা যেমন হোক না কেন তাতে কোনো ফ্যাক্ট নাই। কারণ হচ্ছে সে কালো হলেও আমার কোনো সমস্যা নাই। তো আমি চাই ভবিষ্যৎ তার মনটা একটু সুন্দর থাকতে হবে, ভালো থাকতে হবে।
ভালো থাকতে হবে। যদি সে বিবাহিত হয়?
সে বিবাহিত থাকলেও মানে আমি চাই না যে তার বউ থাকাকালীন তাকে আমি বিয়ে করার জন্য। কারণ আমি জাইনা শুনা একটা মেয়ের জীবন তো নষ্ট করতে পারি না আমি একটা মেয়ে হয়ে। আমি চাবো যাদের বউ মারা গেছে কিংবা হচ্ছে বউ পরকীয়া করে চলে গেছে, ওইসব ধরনের ছেলেদের কাছে আমি বিয়ে বসবো।
একটা কুইজ জিজ্ঞাসা করি, খুব খেয়াল করে শুনবেন। ভারত এবং বাংলাদেশ দুটো রাষ্ট্র, তার একটা সীমানা রেখা আছে।
হুম।
এই সীমানা রেখার উপর একটা মোরগ ডিম পারছে। এখন এই ডিমের মালিকানা কে পাবে?
হুম।
অর্ধেক ভারতে পড়ছে, অর্ধেক বাংলাদেশে পড়ছে ডিমটা। কোন দেশে এই ডিমের মালিক?
হুম।
খুব খেয়াল করে বুঝবেন। আমি কিন্তু আবার বলি, ভারত এবং বাংলাদেশের সীমান্ত রেখার উপর একটা মোরগ ডিম পারছে, যে ডিমটা অর্ধেক ভারতে গেছে, অর্ধেক বাংলাদেশে গেছে, ডিম মালিক কে হবে?
মানে বলতে পারলাম না।
আচ্ছা যাই হোক দর্শক, এই কথার প্যাচটা ধরতে পারেনি। মোরগ কখনো ডিম পারে না, ডিম পারে মুরগি।
ও হ্যাঁ।
ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে মোরগ তো কোনোদিন ডিমই পারে না।
কেন ভাই, মোরগ কি?
ডিম তো পারে মুরগিতে, তো মোরগ তো কোনোদিন ডিমই পারে না। তাহলে তো এটা তো কোন রাষ্ট্রে ডিমটা পাবে না।
রাইট, কারণ মোরগ ডিম পারে না, এটা সত্যি। এখানে মুরগি হলে স্ত্রীলিঙ্গ, সে ডিম পারতো।
হ্যাঁ।
আচ্ছা যাই, ধরার জন্য ধন্যবাদ। কোনো কারণে স্ত্রীর উপর স্বামীরা সবচেয়ে বেশি বিরক্ত বোধ করে, ধরেন আপনার স্বামী আপনার উপর কোন কারণের জন্য বিরক্ত বেশি হতে পারে?
আমি যদি হচ্ছে আমার স্বামীর যদি কোনো কথাবার্তা না শুনি কিংবা যদি খারাপ ব্যবহার করি কিংবা শ্বশুর-শাশুড়িদের সাথে যদি খারাপ ব্যবহার করি, কোনো কারো মানে কারো যদি কথাটা যদি না শুনি, তখন হচ্ছে গিয়ে স্বামী স্ত্রীর প্রতি বিরক্ত হয়।
বিরক্ত হয়, রাইট। একজন স্ত্রী সকালে ঘুম থেকে উঠে তার প্রতিদিনের কাজ কিভাবে শুরু করবে, কি কাজ দিয়ে শুরু করবে?
তা আমি সকালবেলা ঘুম থেকে উঠে আরকি আগে চাইবো নামাজটা পড়ার জন্য।
রাইট।
নামাজটা পড়ে তারপরে হচ্ছে একটু কোরআন পড়ে তারপরে ঘর-দুয়ার ঝাড়ু দিয়ে রান্না-বাড়ার কাজটা করব। তারপরে ফ্যামিলি যারা আছে সবাইকে খাওয়া-দাওয়া করিয়ে তারপরে কি নিজে একটু ধরেন যে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে তো আবার তো আছে সংসারের টুকিটাকি কাজকাম আছে।
সারা